আমার মেয়ে আছে ছোট, আমার মেয়ে বলছে আব্বা সব ঠিক আছে, আমার জন্য একটা হরিণের বাচ্চা এনে দাও তো খেলবো। আমি বললাম আরে মা, হরিণের বাচ্চা কি আর কিনতে পাওয়া যায়? তুই টিয়া পাখি বল কিনতে পাওয়া যায়, আনবো। বলছে না, আমার হরিণেরই বাচ্চা চাই। কত যুক্তিপূর্ণ কথা দেখুন, হরিণের বাচ্চাই আমার লাগবে। তা হরিণের বাচ্চা কোথায় পাবো? না, আমাদের বাড়িতে একটা গাই গরু আছে, ডাক্তারকে ডেকে আনলাম। আচ্ছা বলুন তো, গাই গরু দেশি গরুর পেট থেকে জার্সি বাছুর করা যায়? কথা বলুন, যায়। যদি আপনি বলেন একটা বাংলাদেশি জাতের গরু নেবো আমার দেশি গরুর পেট থেকে, এটা হবে? হবে, হবে, ইনজেকশনের মাধ্যমে হবে, হবে না? হবে। এবার আমি ডাক্তারকে ডেকে বলছি, ডাক্তারবাবু একটা হরিণের ইনজেকশন দাও না গরুর পেটে, যদি একটা হরিণের বাচ্চা পাওয়া যায়। তখন বলছি এ তো কিয়ামত পর্যন্ত সম্ভব না, তো হয় কি করে? তার মানে আমি বুঝলাম গরুর পেটে যাবতীয় পার্টস গরুই তৈরি হবে, অন্য কোনো প্রাণী তৈরি করা যাবে না। আচ্ছা, বানর একটা ভিন্ন প্রাণী কি প্রাণী নয়? প্রাণী ভিন্ন প্রাণী না প্রাণী। চার্লস ডারউইন দুশো বছর আগে বলেছে বানর থেকে মানুষ হয়েছে, তারপর থেকে কই খবর পাওয়া গেল না যে একটা বানরও নতুন করে মানুষ হয়েছে? খবর পাওয়া উচিত কি উচিত নয়? উচিত। কই সুন্দরবনে এত বানর ভর্তি, কই একটা বানরও নতুন করে মানুষ হলো না। তার মানে বোঝা যাচ্ছে যে চার্লস ডারউইনের তথ্য মিথ্যা। কি বললাম বুঝলেন? তাহলে মানুষকে তৈরি করা হয়েছে কি দিয়ে? মাটি দিয়ে। আর নুতফা মায়ের কি ওভাম, পুরুষের স্পার্মাটোজম, এই দুটিকে একত্রিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। এইবার আপনাদেরকে বলি, মানুষকে সৃষ্টি করা হলো কেন? এই তথ্যগুলো যদি একটা একটা করে আমি যুক্তি যুক্তি দিয়ে যদি বোঝাই, আপনি অবাক হবেন। আল্লাহ তাআলা বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে আর জিনকে তৈরি করেছি কিসের জন্য? ইবাদতের জন্য, তাই না? এইবার এখানে একটা কথা, ইবাদতের জন্য এটা একশো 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 পার্সেন্ট ঠিক, ভুল নয়, ঠিক। কেন আল্লাহ বলছে এটা? আমার তো ভুল বলার রাইট নেই, আছে নাই। এবার একটা গোপন তথ্য আপনাকে দিই। আচ্ছা বলুন, গরু আল্লাহর ইবাদত করে কি করে না? হাঁস, মুরগি, ছাগল, হ্যাঁ, পিপিলিকা করে না? ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। পৃথিবীতে আসমানে জমিনে যা কিছু আছে সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ বর্ণনা করে, করে না? গরু তার নিজের ভাষাতে করে, ছাগল নিজের ভাষাতে করে, হাঁস নিজের ভাষাতে করে, মুরগি নিজের পদ্ধতিতে করে, পিপিলিকা নিজের পদ্ধতিতে করে, সাপ নিজের পদ্ধতিতে করে। পৃথিবীতে যেখানে যারা যেভাবে যে অবস্থায় বসবাস করুক না কেন, প্রতিটি প্রাণী আল্লাহর ইবাদত করে, করে না?
এইবার একটা কথা বলি, এত প্রাণী আল্লাহর ইবাদত করলো, আল্লাহর মন বললো না। আমাদের মতো চোর, গুন্ডা, মাতাল, সুদখোর, বন্ধনের লোন, এদেরকে বানাতে হলে ইবাদতের জন্য আবার। আচ্ছা বলুন, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বানালেন, ফেরেশতারা বিয়ে করে, হাট বাজার, জমি জায়গা নিয়ে ঝামেলা না, কি করে? শুধু আল্লাহর ইবাদত করে, তাই না? তাহলে কোটি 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 ফেরেশতারা তারা ইবাদত করছে। সারা পৃথিবীতে সমুদ্রের নিচে যত প্রাণী সব আল্লাহর ইবাদত করছে। করছে কি করছে না? করছে। তো এত ইবাদত করেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আমাদের মতো মানুষের কাছে ইবাদত চাইছেন যে তোমরা ইবাদত করো। কারণ কি বুঝতে হবে, কারণ অনেক অনেক গভীরে। আচ্ছা বলুন, পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি? বলুন। বলছে মানুষের সংখ্যা বেশি। মানুষ কিছুই বুঝে না। কাদের? অন্যান্য প্রাণীর। তার একটা প্রমাণ, আপনার স্ত্রী যেখানে ভাত রান্না করে একশো গ্রাম আখের গুড় নিয়ে ফেলে দেবেন, দেখবেন আপনাদের গ্রামে যত লোক বসবাস করে চার চার গুণ পিপিলিকা এক জায়গায় হয়েছে, তাই না? আচ্ছা, আপনার বাড়ির মেম্বার কতজন? পাঁচজন। আপনার স্ত্রী মুরগি পুষেছে বারোটা, তাই না? তার মানে বোঝা যাচ্ছে যে আপনার মানুষের থেকে অন্যান্য প্রাণীরা কি বেশি। সবাই আল্লাহর ইবাদত করছে, তবু আল্লাহ বলছে মানুষকে তৈরি করলাম কেন? আমার ইবাদতের জন্য। তাহলে শুধু কি আমাদের এইটাই উদ্দেশ্য? জি, এটাই উদ্দেশ্য। গোলামি, সর্বক্ষেত্রে গোলামি করতে হবে কার? কার? আল্লাহর। এখানে একটা মজার কথা বলে দিই, ইবাদত তো আমরা সবাই করি, করি না? করি কি করি না? কম বেশি সবাই করি, করি। এই ইবাদত করার আগে, গোলামি করার আগে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে আমি যদি এই বইটা যদি পড়ি, তাহলে এই বইটা কে লিখেছে আগে তার জ্ঞান সম্পর্কে আমার জানতে হবে কি হবে না? হবে না? হবে। একটা মসজিদের ইমাম সাহেব লেখাপড়া কম জানে, বা একটা সাধারণ লোক বই লিখেছে কি না সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে, অথচ টু পাস। আচ্ছা, টু পাস লোক যদি সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে এই তথ্যের বই লেখে, তার বই পড়া যাবে? হ্যাঁ, আপনার মাথার চুলগুলো একটা একটা করে উঠে টাক হয়ে যাবে। ও তো নিজেরই জ্ঞান নেই, জ্ঞান আছে? জ্ঞান নেই। তাহলে আমরা কোনো বই পড়ার আগে লেখকের কতটা জ্ঞান এটা দেখি, দেখি কি দেখি না? দেখি। তাহলে আমরা ইবাদত কার করব? কার করব? আল্লাহর করবে ইবাদত, তাই না? তাহলে সেই আল্লাহর পরিচয় এবং তার যে কত ক্ষমতা, এটা আমাদের আগে থেকে জানা লাগবে কি লাগবে না? লাগবে। আল্লাহ কজন?
এক, আল্লাহ সব জায়গাতে থাকে তো? থাকে? বলছে জি। তুমি কিছুই বুঝো না, এতদিন আহলে হাদিস গ্রামে বসবাস করো, আল্লাহ সব জায়গাতে থাকে। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ কোথায় থাকেন? আরশের উপরে। কি বললাম বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলম সারা পৃথিবীর সমস্ত কিছুর উপরে বিরাজ করছে, কিন্তু তিনি আছেন কোথায়? আরশের উপরে। কি বললাম বুঝলেন? তাহলে এটা সামান্য জ্ঞান রাখতে হবে। যারা বলছে আল্লাহ হার জায়গা বিরাজমান, বলছে না কিছু লোক? একদম নয়। আল্লাহ আরশে আছেন, ওনার জ্ঞান ওনার ইলম সারা পৃথিবীর মানুষের উপরে বিস্তার করছে। এতটুকু জিনিস আপনি জেনে যান। এবার আপনাদেরকে একটা কথা বলি, ইবাদত যারা করবেন, ইবাদত করার আগে দুটো জিনিস মাথায় রেখে করতে হবে। কটি জিনিস? দুটা। এক, ইবাদত শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর। আমি মাঝে সাঝে খুব অবাক হই, মাদ্রাসায় দান করতে এসেছে দারুল হুদাতে, পাঁচ হাজার টাকা দিয়েছে, তা বক্তা নাম বলতে ভুলে গেছে, বলতে ভুলে গেছে। তা উনি আবার ঘুরে এসে বলছেন আমার নামটা বলুন, আমার নামটা বলুন। হ্যাঁ, তা বক্তা বলছে হ্যাঁ ঠিক আছে ভুলে গেছিলাম, আব্দুল হামিদ নাম দেখো, এ গ্রামে বাড়ি, দু হাজার টাকা দিল হে পাক বাড়ি। তখন আবার ঘুরে এসে বলছে আব্দুল হামিদ না, আলহাজ আব্দুল হামিদ, আমি হজ করে এসেছি, আপনি আব্দুল হামিদ বলে দিলেন, পাঁচ লাখ টাকার একটা সার্টিফিকেট আপনি নাম বলছেন না, আলহাজ বলুন। কি বলছি বুঝতে পারছেন? জি। আবার আপনি দেখতে পাবেন ওই শীতকালে শীতকালে কিছু লোক ওই গ্রামের ফাটাফুটো পঞ্চায়েত যারা ধরুন সদস্য, ওই চারটে কম্বল এসেছিল বিডিও অফিস থেকে, বিলি করছে, চারটে কম্বল দিচ্ছে আর তেইশ জন এরম করে ক্যামেরা ধরে আছে, এরম করে, এই একটু হাতটা ব্যাকা, এই একটু ব্যাকা, এই কম্বলের কালারটা ঠিক আসছে না। কেন রে গোলাম হোসেন? বলছে দেখো আমাদের গ্রামে আশরাফুল কত বড় দাতা, চারটে কম্বল দিয়েছে। কি বুঝি বুঝতে পারছেন না? আমি জানি মুরগি অবলা প্রাণী, ও একটা ডিম দেওয়ার পরে কক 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 করে ডাকে, তার মানে কি মালিককে বলে অত সহজ না, তোর মাল খেয়েছি দেখ, পাছা কত কষ্ট করে পাছা থেকে বার করে দিলাম একটা বড় ডিম, দেখ ডিমটা এমনি নয়, তোর খেয়েছি নেমো খারাম করিনি, তোর ডিম দিয়ে দিয়েছি, দেশি মুরগির ডিম ভিটামিন বেশি খেয়ে নিস যা, বেশি ফটার ফটার করিস না। কি বলছি বুঝতে পারছেন না? তা আমাদের কি অবস্থা ঠিক এরকম? মুরগি ডিম পাড়ার পরে কি ডাকে না? ডাকে কি ডাকে না? তা আপনার কি উদ্দেশ্য এরকম, আল্লাহ তুই আমাকে অক্সিজেন দিয়েছিস, আমাকে চোখের পাওয়ার দিয়েছিস, যা চারটে কম্বল দিয়ে দিলাম, যা চারটে কম্বল দিলাম, এরকম ব্যাপার নাকি? আরে মুরগি অহংকার করে বলতে পারবে, জ্ঞান বুদ্ধি নাই। এই তুই আমাকে গম খাইয়েছিস, আমাকে সরিষা খাইয়েছিস, দেখ কত কষ্ট হয়েছে, লাল ঘাম ছুটে গেছে আমার ডিম দিতে, যা গিয়ে ডিমটা তুলে খেয়ে এলে ভেজে, জামাই এসছে দিয়ে দে। ওটা মুরগি অবলা প্রাণী হয়তো এটা করে, তা তুমি এবাদাতের মাধ্যমে এরকম করো কেন? দান একটা এবাদাত নয়? এবাদত। বারবার এসে বলছে আলহাজ আব্দুল হামিদ, আলহাজ আব্দুল, ওটা বলার দরকার কি? ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর। মানুষ যেটা মুখে বলে এটা আল্লাহ বুঝতে পারে, যেটা অন্তরে জাগে ওটা কে? আল্লাহ বুঝতে পারে। আপনার উদ্দেশ্য থাকবে তো লিল্লাহিয়াত, আল্লাহর উদ্দেশ্যে আমি এটা করছি। এত লোক জানবে কেন? আর এত বক্তাকে দিয়ে এক এক করে দোয়া করাতে হবে কেন? আপনি ওইখানে গিয়ে নামটা লিখিয়ে দেন, যে কাউকে বলতে হবে না, নেন পাঁচ হাজার লিখে দেন। আপনি তো গ্রামের লোকের নামটা জানেন, লিখে রাখলেন। কত যে ঝামেলা, কমিটিকে যে কত কৈফিয়ত দিতে হয়, আমার নাম বলিনি কেন, আগামী বছরে দেবো না। করে কি করে না? আপনাদের এলাকায় ওরকম লোক নেই, আমাদের এদিকে আছে। আপনাদের এদিকে আছে না? আমি ওটা বলবো না, তাহলে মারবে, আমি ওই কথা বলবো না, আপনারা নিজেরা বলুন যে আছে। কি বলছি বুঝতে পারছেন? তাহলে ইবাদত শুধুমাত্র কার উদ্দেশ্যে? আল্লাহ। দুই, ইবাদতের পদ্ধতি হতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তাই না? প্রতিটা ইবাদতের আমাদের ক্যাটালগ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলছেন, আমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে তার থেকে কি করো? বিরত থাকো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ যদি কোন আমল করে, সেই আমল যদি আমার পক্ষ থেকে যদি কোন রকমের পারমিশন না থাকে, ফাহুয়া রাদ্দুন, সে আমল বাতিল। সে আমল কি? বাতিল। তার মানে আমাদের আমল করার আগে দেখতে হবে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না। তবে এখন আবার দেখার সুযোগ নাই। দেখার সুযোগ আছে? একটা হুজুর তাবিজ দিচ্ছে, তা একটা জেনারেল শিক্ষিত ছেলে, আমি বলেছি মমতাজুল ইসলাম তাবিজ দেওয়া শিরক, হারাম, নিষিদ্ধ, চলবে না। ও এটা শুনে হুজুরকে জিজ্ঞেস করছে, হুজুর আপনি যে তাবিজ দিচ্ছেন, আর মতি মাদানি, মমতাজুল ইসলাম, বদরুদ্দোজা নাদভী এরা যে বলছে তাবিজ দেওয়া যাবে না, তখন হুজুর ওকে চমকে দিয়ে বলছে, তুমি কি মাদ্রাসায় পড়া ছাত্র? হুজুর না, মাদ্রাসায় পড়ি না।
যা বলবো তাই শুনবে, আলেমদের উপরে কথা বলবে না। তার মানে ওর ভালো মন্দ যাচাই করার ক্ষমতাটাও কি করলো? বাতিল করে দিল। কি বলছি বুঝতে পারছি? এগুলো করে কি করে না? শুধু একটা কথা বলে, এই তুমি জেনারেল লাইনের ছাত্র, তুমি কি বোঝো? আমি একটা গল্প বলি, তাহলে বুঝতে সুবিধা হবে কেমন সমাজ তৈরি করেছে। একটা লোক গরু চেনে না, গরু কি বললাম বুঝলেন? আমেরিকায় থাকতো, তা আমেরিকা থেকে বাড়ি এসেছে তিরিশ বছর পর, কোটি কোটি টাকার মালিক। তো ওর এখন ইচ্ছা হয়েছে একটু গাই গরুর দুধ খাওয়া ইচ্ছা হয়েছে। নে এখান থেকে, এখানে গরু হাট কোথায় আপনাদের আশেপাশে? রসাখোয়া। রসাখোয়ায় গরু হাটে একটা গরু কিনতে যাচ্ছে দুধের জন্য। তা বাড়ি থেকে যখন টাকা নিয়ে বার হচ্ছে, তখন ওর গ্রামের এক বন্ধুর সাথে দেখা, তার নাম শফিকুল। শফিকুল বলছে, আরে আশরাফুল, আমেরিকা থেকে এসে কোথায় যাচ্ছ? বলছে, ভাই একটু গরুর দুধ পান করার খুব ইচ্ছা, খাঁটি গরুর, ওই জন্য একটা দুধ কিনতে, দুধের গাই কিনতে যাচ্ছে। তখন শফিকুল বলছে, তুমি কি গরু চেনো? গরু চেনো তো? তো বলছে, তা তো ভাই ভালো চিনি না। বলছে, কেনার আগে লেজ তুলে দেখো কি গরু। এবারে ও হাটে গেছে, গরু হাটে। সমাজ কিভাবে চালাচ্ছে। গরু হাটে যাবার পরে দেখছে একটা বলদ গরু, নাদুস নুদুস চেহারা। বলদ গরু বুঝেন, এড়ে গরু, আড়িয়া গরু, খুব নাদুস নুদুস চেহারা। ও গিয়ে আমেরিকার লোকটা বলছে, আরে ভাই গরুর দুধ হয় কত? তখন ব্যবসাদার ভাবছে, শালা চামারের বেটা চামার আজকে হাটে এসেছে, শালা গরু চেনে না, এড়ে গরু আবার জিজ্ঞেস করে দুধ কতটা হয়, হ্যাঁ এটা কি কোনো কথা? তখন ও দেখছে তো মূর্খ কাস্টমার। তখন গরুর মালিক বলছে, আগে চব্বিশ কেজি হতো, বাছুরটা বড় হয়ে গেছে তো বারো কেজি হয়, বুঝলেন? এ তখন বলছে বারো কেজি, শালা কিনেই বারো কেজি দুধ, তাহলে এই গরু নিতেই হবে। নিয়ে মোটামুটি বলছে, ভাই দাম কত? বলছে বিয়াল্লিশ হাজার। বলছে না চল্লিশ হাজার নাও। বলছে হ্যাঁ দিয়ে দাও। দাম ছাব্বিশ হাজার, এড়ে গরুর দাম কম। এখন ও চল্লিশ হাজার টাকা গুনে দিয়েছে। গুনে দেওয়ার পর এই আমেরিকার লোকটা গরু চল্লিশ হাজার দিয়ে দেওয়ার পরে মনে মনে হচ্ছে শফিকুল বলেছিল লেজ তুলে দেখতে। তখন গরুর মালিককে বলছে, ভাই একটু লেজ তুলে দেখা যাবে? বলছে আস্তাগফিরুল্লাহ, খারাপ জিনিস লেজ তুলে দেখে, খারাপ জায়গায় সব। ওই যে গরুর ওই জায়গাটা কি ভালো জায়গা? লোক দেখলে কি বলবে, তুমি লেজ তুলে দেখছো, শিক্ষিত লোক। ও তখন বলছে হ্যাঁ তা তো ঠিক, তাহলে এত খারাপ নোংরা জায়গা লেজ তুলে আমি যদি দেখি লোক খারাপ বলবে, তা বরঞ্চ এক কাজ করি বাড়ি চলে যাই। নে গাড়ি করে রসাখোয়া থেকে বাড়ি চলে এলো ভুলকিতে। এখন ভুলকিতে বাড়ি রেখেছে, বিয়া গেট লাগানো বাড়ি। গোয়ালা যে দুধ দেয় ওকে কি বলে আপনাদের ভাষায়? গোয়াল। গোয়াল দুধ দুধ এসেছে। গরুর মালিক বলছে, আরে ফটিক গোয়াল, শালা গরু যা কিনেছি না ভুলকির এক নম্বরের গরু। ও তখন গোয়ালের দরজা খুলে দেখে বলছে, আরে ভাই এ তো বলদ গরু, তো গাই গরু না। তখন আমেরিকার লোকটা বলছে, তার মানে? ও তো শিক্ষিত লোক, তার মানে কি? বলছে তার মানে এ গরু নাঙল টানে, গাড়ি বহায়, গাড়ি টানে, তো দুধ দেওয়া গরু না। তা ভাই তুমি লেজ তুলে দেখোনি?
তো বলছে শালা লেজ তুলতে গিয়েছিলাম, মালিক লেজ তুলতে দেয়নি, ওই শালাই সর্বনাশ করে দিয়েছে আমার। তখন বলছিলাম লেজ তুলে দেখবো, বলছে বারবার খারাপ জায়গা দেখো না। তা আমরা যারা অনেক সময় হাদিস কোরআন জানার ব্যাপারে আলেম ওলামাদের কাছে যাই, যাই না যাই, কিন্তু আমাদের এত রকম ভাবে মাথাতে টুপি পরিয়ে দিয়েছে যে আমাদের আর লেজ তুলে দেখার ক্ষমতা হচ্ছে না এটা হাদিস আছে কিনা। হুজুর যা বলছে তাই। এত বড় চিটার হুজুর, হ্যাঁ, সারা জীবন পরের বাড়ি মিলাদ করে, হুজুরের বাড়ি জীবনে মিলাদ হয় না। শবে বরাতের দিন বলছে চল্লিশ জায়গায় কোরআন খতম। কি বললাম বুঝলেন না? আমার মাদ্রাসায় তো প্রায় ছটা সাতটা হাফেজ রাখা আছে শিক্ষক হিসেবে। তা ওদের যদি পড়তে বলা হয় আমার মনে হয় আট থেকে দশ ঘন্টা লাগবে কোরআন খতম করতে। কি বললাম বুঝলেন? আর ও একটা বাড়িতে যাচ্ছে, হ্যাঁ বাড়ি আছো, হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল আউযু বিরাব্বিন নাস, হয়ে গেছে, পয়সাটা দেন। হয়ে গেছে মানে? তো বলছে আগে আটাশ পড়া পড়া ছিল, দু পাড়া তোমার বাড়িতে এসে পড়েছি, তার মানে মনে হচ্ছে রাজমিস্ত্রির মতো কোরআনের ঠিকাদার। তাহলে পাছার চামড়া তুলে দেওয়া হয়, আর বিয়াদব কোথাকারে। কি বলছি বুঝতে পারছেন না? সব চিটা, সব চিটা। আমল করার আগে আমাদের লেজ তুলে দেখতে হবে আমল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা, দেখতে হবে কি হবে না? হবে। এটা কি মাস চলছে আরবি? শাবান মাস। শাবান মাস গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতেন। কারণ সাপ্তাহিক সোমবার এবং বৃহস্পতিবার একটা মানুষের সাপ্তাহিক যা কিছু করে তার রিপোর্ট পেশ করা হয় আল্লাহর দরবারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার রিপোর্টটা যখন পেশ করা হবে, আমাকে যখন আল্লাহ সিয়ামরত অবস্থায় দেখে, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রমজানের পরে সবথেকে বেশি সিয়াম পালন করতেন, আর একটানা পনেরো দিন পর্যন্ত সিয়াম পালন করেছেন। মর্মে সহিহ হাদিস দ্বারা প্রমাণ পাওয়া কি যায়। আমরা রোজা রাখতে কেউ জানি না, রোজা রাখতে পারি না শাবানে, কিন্তু শাবানে একটা দিনের অপেক্ষায় বসে আছি, তার নাম শবে বারাত। হ্যাঁ, বুঝতে পেরে গেছি, আর বলা লাগবে না। এইটা বললেই সব লোক পালাবে। আমি ঠিক বলবো, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় করি না আমি ঠিক বলছি। হ্যাঁ, আমরা নফল সিয়াম শাবানে পালন করি না, একটা দিনের অপেক্ষা আছি, তার নাম কি? শবে বারাত। শবে বারাত এটা কি জায়েজ আছে নাকি? সব কথা যে আপনাদের ব্যাপারে বলবো তা নয়। সোশ্যাল মিডিয়াতে এখন লাখ লাখ লোক দেখছে, কিছু বেদাতিরাও আছে, তাদের উদ্দেশ্য আমায় কিছু কথা বলতে হবে, বুঝতে পারছেন না? শবে বারাত এটা জায়েজ হবে কি করে? এটা এই শব্দটাই তো একেবারেই বাজে।
আমি মুম্বাইয়ে রমজান মাসে মাদ্রাসার কালেকশনে গেছি, তা মসজিদে শুয়ে আছি, বান্দ্রাতে একটা মসজিদের রাস্তার ধারে, তবলিগ জামাতের মসজিদ। আমি মশারির ভিতরে আছি, আর মশারির বাইরে আর একটা চাচা শুয়ে আছে, সেও বাঙালি, সেও মাদ্রাসার কালেকশন করতে গেছে। না, আমি মশারির ভিতরে শুয়েছি, ওখানে আমার মেলা বন্ধু বান্ধব ছিল, তারা মশারি দিয়েছে, ওকে মশারি দেয়নি, তো মশায় কামড় খেয়েছে। তা সারির সময়তে একজন উর্দু ভাষী হিন্দি ভাষী বোম্বাইয়ের লোক ওকে জিজ্ঞাসা করছে, চাচা ঘুম কেমন হলো? হিন্দিতে বলছে, আর ও তো বাংলা পারে, উর্দু হিন্দি তো বুঝে না, বেশি লেখাপড়া জানে না, মাদ্রাসা আদায় টাদাই করে। ও তখন বলছে ঘুম জিয়াদা হতা হয় লেকিন মশা খুব কামড়াতা হয়। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, ঘুম জিয়াদা হতা হয়, মশা বহুত কামড়াতা হয়। আচ্ছা বলুন তো এটা কোন ভাষা? কোন ভাষা এটা? মিক্সচার। আমি অবাক, ওই হুজুর যে বারবার বলছে শবে বরাত, এর মাথাতে কি মগজ নাই? তাহলে সব গোবর ভরা, সব ফার্সি শব্দ মানে রাত, বারাত আরবি শব্দ। কি বললাম বুঝলেন? বারাত কি আরবি শব্দ, আর সব ফার্সি শব্দ, তাই তো? সব মানে রাত, বারাত মানে মুক্তি, মানে মুক্তির রাত, তাই তো? দুই দেশে দু রকমের ভাষা দিয়ে একটা শব্দ হয়। এ কোরআনের ভাষা কি? কথা বলুন, আরবি। ওতে একটাও ফার্সি শব্দ আছে? তেলেগু আছে? মারাঠি আছে? গুজরাটি আছে? নাই। হাদিসের ভাষা কিসের? আরবি। ওতে একটাও গুজরাটি ভাষা পাবেন না, ফার্সি ভাষা পাবেন? পাবেন না। হয়তো হাসিয়াতে কিছু কিছু ফার্সি ভাষা আগেকার দিনে যেগুলো প্রকাশনে পাওয়া গেছে ওইগুলো তো দেখতে পাওয়া যায়, কিন্তু মূল হার মানে আরবি যে হাদিসটা মাতান, ওতে একটা অন্য কোনো ভাষা নেই, আছে? তাহলে হাদিস আরবি, কোরআন আরবি, শবে বারাত এই শব্দ, এই ভেজাল শব্দ হাদিস কোরআনে থাকে? হ্যাঁ, তার মানে শব্দটারই কোনো অস্তিত্ব নেই, তো শূন্য দূরের কথা, শব্দটারই কোনো অস্তিত্ব নেই। এবার আপনাদেরকে একটা মজার কথা বলি।